নাম জান্নাতি তাজ বিনতে জাহিদ, আমি পাবনা জেলা থেকে এসেছি, প্রভাষক বাংলা বিভাগ থেকে পরীক্ষা দিয়েছি। আমাকে তিনটা প্রশ্ন করা হয়েছিল। কালকে উপাখ্যান থেকে একটা প্রশ্ন করা হয়েছিল ঠক চরিত্রকে, সেটা উত্তর করেছি। ব্যাকরণ থেকে একটা প্রশ্ন করা হয়েছিল যে বাক্য গঠনগত দিক থেকে বাক্য কত প্রকার, আর আরেকটা হচ্ছে মানসিংহ ভবানন্দ থেকে এই উপাখ্যানের রাজা চরিত্রকে।
আমি হাসান মাহমুদ, আমার জেলা পটুয়াখালী। আমি সরকারি ব্রজমোহন কলেজ থেকে বাংলায় অনার্স করেছি। আজকে আমার কলেজে ভাইবা ছিল, কলেজ নিবন্ধনে, এবং আমাকে প্রশ্ন করা হয়েছিল, প্রথম প্রশ্ন করা হয়েছিল কলেজ সম্পর্কে, কোথায় অনার্স করেছেন এবং কবে অনার্স শেষ হয়েছে, মাস্টার্স করছেন কিনা। তারপর জিজ্ঞেস করছে মাস্টার্সে তো অবশ্যই আপনি বঙ্কিম পড়েছেন, বঙ্কিমের কি কি উপন্যাস পড়েছেন, উপন্যাসগুলোর নাম জিজ্ঞেস করছে। তারপর বলার পর তারপর আমাকে প্রশ্ন করেছিল কৃষ্ণকান্তের উইলের কয়েকটা চরিত্র বলেন। তো তিনটা চরিত্র বলার পর এরপর বলছে রবীন্দ্রনাথের কি কি উপন্যাস পড়েছিলেন, রবীন্দ্রনাথের তিনটা উপন্যাস বলার পর চোখের বালি থেকে চরিত্র জিজ্ঞেস করেছিল। এরপর জিজ্ঞেস করেছিল মীর মোশাররফ হোসেনের আহ বিষাদ সিন্ধু থেকে, বিষাদ সিন্ধু আহ কয়টি পর্বে বা কয়টি ভাগে বিভক্ত। আমি তিনটা বলেছিলাম এবং বলেছিল পর্বগুলো কি কি। আমি প্রথমটা মহরম মনে ছিল, বাকি দুটা মিস করেছি। এরপর লাস্টে আমাকে ব্যাকরণ থেকে প্রশ্ন করতে চেয়েছিল ও উচ্চারণ থেকে করেছিল। জ্ঞান শব্দটা লেখাইছে এবং জ্ঞানের শব্দটা বিশ্লেষণ, অর্থাৎ জায়গায় যে যুক্ত বর্ণটা ভেঙে এটা ভেঙে দিতে বলছে। এই এই ছিল আমার আজকে।
আমি আব্দুল হান্নান, আমি কক্সবাজার থেকে এসেছি Ntrca ভবনে বাংলা বিষয়ের ভাইবা দেওয়ার জন্য। আজকে আমাকে যে প্রশ্নগুলো করা হয়েছে তার মধ্যে প্রথম প্রশ্নটা হচ্ছে উপসর্গ কাকে বলে এবং উপসর্গ কয় প্রকার, বাংলা উপসর্গ কয়টি আর সংস্কৃত উপসর্গ কয়টি, কয়েকটি বিদেশি উপসর্গের সংজ্ঞা দেয়। আর যে প্রশ্নগুলো করা হচ্ছে সেটা হচ্ছে কি একদম সচরাচর যে প্রশ্নগুলো, একদম বেসিক যে প্রশ্নগুলো সেগুলো করা হচ্ছে। যেমন আরেকটা প্রশ্ন করলো যে আহ অপরাহ্ন বানানটি, সে বানানের যে যুক্ত বর্ণটি সেটা এখানে আপনি লিখে দিন। এভাবে আমার ভাইবা অভিজ্ঞতাটা আজকে এই পর্যন্ত আর কি।
আমার নাম মোহাম্মদ সোহেল রানা খান, আমি ঝালকাঠি থেকে আসছি। আজকে আমার কলেজের ভাইবা ছিল। আজকে আমার ভাইবে জিজ্ঞাসা করছে মধ্যযুগ সম্পর্কে, আহ তাছাড়া যুগ সন্ধিক্ষণ সম্পর্কে, সাময়িক পত্র, বাংলা সাহিত্যের বিকাশে সাময়িক পত্রের অবদান, এই বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসা করছে।